মাশাআল্লাহ।
যাকে দেখো তাকেই সালাম দাও, কিন্তু আমরা আমাদের চরিত্র হলো এমন, আমাদের চরিত্র হলো এমন, আমরা জীবনে কাউকে সালাম দিতে চাই না, বরং সালাম গ্রহণ করতে চাই। আমরা আমাদের জীবনে সালামের প্র্যাকটিস করতে চাই না, বরং সালাম নিতে বড় আনন্দ ভোগ করি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এইটাই কি ইসলামের চরিত্র? ইসলামের চরিত্র কি? ইসলামের চরিত্র হলো আপনি যাকে দেখবেন তাকে সালাম দিবেন, সেই মানুষটা ছোট হোক অথবা বড় হোক, সেই মানুষটা ধনী হোক কিংবা গরিব হোক, আপনি যাকে দেখবেন আগে সালাম দিবেন। এটা হলো আমার নবীর ইসলামের সুন্দর চরিত্র।
পিছনে কাজ করতে
মাশাআল্লাহ।
গেলে আমরা সেই
ভিডিওটা শেষ করে পরে ছবি তুলাম।
এটা বড় মানে সম্পূর্ণ পুটিং করবেন তখন এরকম দেখা যাবে। এখন অনেক কাজ, অনেক কাজ বাকি।
এখন একটা ভিউ তৈরি হয়েছে, একটা ভিউ তৈরি হয়েছে, এটাতে আরো অনেক খরচ করতে হবে, অনেক কাজ করতে হবে, তারপর একটা মূল জায়গা
মূল জায়গায় একটা পর্যায়ে আছে। যখন আপনি নির্বাচনে বসবেন ওই সময় আর
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি। قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبو بكر وأشدهم في عمر الله عمر وأصدقهم حياء عثمان وأقضاهم علي وفاطمة سيدة نساء أهل الجنة والحسن والحسين سيدة.
অন্য কারো হাতে কোন টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
চালানো হয় না, হ্যাঁ, কারো হাতে দেওয়ার সিস্টেম নাই।
হ্যাঁ, বক্স আছে, বক্সে যা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা দান করবেন সরাসরি মানে নিজ হাতে বক্সে দান করবেন। অনেকে আমাদের কাছে দিতে চায় টাকা, ভাই আপনাদের হাতে দেওয়া আমার ইচ্ছা না ভাই, তা আমরা আমরা টাকা হাতে নিই না, আপনি দান বাক্সে সরাসরি আপনি দান বাক্সে ফেলে দেন। মনে করেন পনেরো বিশ হাজার টাকা আছে নিয়ে আসছে, হাজির দিতে চায় অথবা রিসিপ্ট চায়, মানে আমাদের কোনো রিসিপ্ট কিছু নাই, আমরা টাকা হাতে নেই না, সরাসরি আপনি দান বাক্সে।
হুম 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 দান বাক্স দেন, দান বাক্স।
হ্যাঁ,
চমৎকার।
মাশাআল্লাহ। এই হলো দুইশো এক গম্বুজ মসজিদের দোতলা। নিচতলার কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয়নি। দোতলার কাজ এখনো অনেকটাই কাজ বাকি আছে। আমরা আলহামদুলিল্লাহ দেখতেছি, এই যে আমরা দেখতেছি যেগুলা সবই বাহির থেকে টাইস আনা এগুলো।